হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার, তো এখন 10টা বাজে। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে ব্লগটা আর কি আমার অন করা হয়নি, তার কারণ রাত্রে প্রচুর পরিমাণে আর কি লেটে শোয়া হচ্ছে, প্রায় 2টো 2:30, তো তার জন্য লেটে শোয়া হচ্ছে। আর সকালবেলা উঠতে গেলেও ভীষণ কষ্ট হচ্ছে, তো সেই জন্য একটু আর কি লেট, মানে সকালে লেটে উঠছি। তো সেই জন্য আমার বাকি যে কাজগুলো করতে করতে ব্লগটা আমার অন করতেই লেট হয়ে যাচ্ছে। তো এই যে মোটামুটি ঘরটা একটু গুছিয়েছি, কিছুটা বাকি আছে, সেটা গোছাবো। বাকি কাজ হয়ে গেছে। আজকে বাড়িতে খাওয়া দাওয়া নেই, তো বাড়িতে রান্নার ঝামেলাটা সেজন্য আর করবো না। মায়ের ওখানে যাব, যেহেতু ছোটো বোন আছে, তো মায়ের ওখানে যাব এখন চান করে, আর তারপরে ওখানে খাওয়া দাওয়া করে বিকালের দিকে বাড়ি আসবো। কাজই আমি কমপ্লিট করে ফেলেছি সকালে ঘুম থেকে উঠে। সকালে বলতে কই, একটু লেটেই ঘুম থেকে উঠেছি আজকে, যেহেতু ঠাকুর দেখা হচ্ছে, ষষ্ঠী থেকেই ঠাকুর দেখছি, তো সেই জন্য আর কি রাত 2টো 2:30 এরকম আর কি শোয়া হচ্ছে। তো মোটামুটি দেখো কাজ কমপ্লিট করে ফেলেছি এই যে। আর বোনও চলে গেছে, মা চলে গেছে সকালবেলা, বোন চলে গেছে প্রায় 10:30টার দিকে। তো তোমাদের দাদাই ওকে যাওয়ার সময় নামিয়ে দেবে। আর আমি এখন করবো চান, কাজ কমপ্লিট হয়ে গেছে, চানটা করে বেরোবো। আর এই যে আমার বড় মেয়ে এখানে পুজো দিচ্ছে, ওকে বললাম যে তুই চানটা করে পুজোটা দিয়ে দাও, তো চানটা করে পুজো দিয়ে দিচ্ছে এই যে। তো চানটা করে পুজো দিয়ে দিচ্ছে, ওর চান হয়ে গেছে। আর রান্নাঘরেও মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো কাকিমা এসে এই যে দেখো সব কিছু পরিষ্কার। কাকিমা আসবে যে আমাদের বাড়িতে আর কি কাজ করে, তো সে এসে পোছাটা লাগাবে, বাসনগুলো সকালে যে বাসনগুলো সেগুলো মাজবে। দেখো সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর বাইরে রৌদ্রটা দেখো, আগুনের হলকা বের হচ্ছে, মানে বাইরে বেরোনোর মতো না। আর ওই যে জামা কাপড়গুলো আমি তুলতে যাবো, সেগুলো আমার একদমই সাহস হচ্ছে না যে আমি বাইরে জামা কাপড়গুলো তুলতে যাই। তো কিছু করার নেই, যেতে তো হবে। আর কালকে মেলায় গিয়ে আমি একটা জিনিস নিয়ে এসেছি, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে র্যাকটা, এই র্যাকটা আমি কালকে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর, ছোটোর মধ্যে কত জিনিসটা কত দেখতে সুন্দর লাগছে। তো আমার এটা মনে হলো যে না, এটা কিছু আমি জিনিসপত্র রাখতে পারবো, সেজন্য আমি নিয়ে এসেছি। তো তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে জিনিসটা, আমার তো খুবই সুন্দর লেগেছে। আর এখানে যে টিভিটা ছিল, টিভিটা সরিয়ে দিয়েছি, কারণ টিভিটা একটু ডিস্টার্বের জন্য আমি টিভিটা ফালতু আর কি রেখে দিইনি। তো টিভি আমার লাগছেও না, যেহেতু মেয়ে পড়াশুনো করছে, সেজন্য টিভিটা আমি আর কি খুলে তোমাদের দাদাকে বলেছি তুমি অন্য ঘরে রেখে দাও। তো টিভিটা সরিয়ে দিয়েছে, দিয়ে এই জায়গাটা আমি আর কি ফাঁকা করে দিয়েছি। দিয়ে এই যে র্যাকটা এখানে রেখেছি, তোমরা বলো কেমন হয়েছে। তো চলো চানটা করে নিই। তো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তো জলটা দিয়ে নিক, আমি চুল টুলগুলো একটু আঁচড়িয়ে ফ্রেশ হয়ে নিই, ভীষণ রৌদ্র। তো দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 2টো। তো কাকিমা এসে কাজ টাজ করতে করতে ভীষণ লেট করে ফেলেছে, তো সেই জন্য আর বেরোনো যায়নি, যেহেতু বাড়িতে কেউ নেই। তো বাড়ি আর কি তালা টালা দিয়ে তারপরে গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার মেয়ে আর আমি যাচ্ছি, মামাকে তো আগেই পাঠিয়ে দিয়েছি। তো রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, একটাও তো গাড়ি নেই, এখন দেখা যাক কখন গাড়ি আসে। তো দুপুরবেলা মায়ের ওখানে গিয়ে ওখানে ভিডিও করিনি, কারণ গিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, গিয়েই শুয়ে পড়েছিলাম। আর যা হোক করে অল্প কিছু খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে তখন আর ভিডিওটা আমার অন করা হয়নি। তো বাড়ি চলে এসে অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি চলে এসে মামাকে খাওয়ালাম, খাইয়ে দুধ টুধ গরম করলাম, একটু ভাত বসালাম। মা তো রাত্রের জন্য আর কি রান্না দিয়ে দিয়েছে, যে আর কি দুপুরে যেগুলো রান্না করেছিল তো সেগুলো দিয়ে দিয়েছে, ওইগুলোই খাবো রাত্রে। আর এই যে এখন বসে আছি, ভীষণ গরম লাগছে, ঘরে ঢুকতে পারছি না। তো এই যে বাইরে বসে আছি, বাইরে একটু অন্ধকার। আর বড় মেয়ে ওদিকে বই পড়ছে, কালকে ওর দু জায়গায় পড়া আছে, তো তার জন্য পড়াগুলো রেডি করছে। আর মামা গেছে ওর পাপার সঙ্গে একটু বাজারে, যেহেতু আজকে শেষ দিন বিজয়া, তো তার জন্যে একটু আইসক্রিম এগুলো আনতে গেছে ওর পাপা আর মাম্মা, তো সেগুলো নিয়ে আসুক। আর আমি এই যে বাইরে একটু বসে আছি, ভীষণ গরম লাগছে। তো দেখো চান টান করে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চান টান করে এই যে বসে আছি, ফ্রেশ হয়ে এখন শুতে যাব। আর এখন বাজে 12টা। তো এই যে কাচাকুচি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে ভাত খায়নি, রাগ হয়েছে ঠাকুর দেখতে নিয়ে যায়নি, ওই জন্য ও আর কি রাত্রে ভাত টাত খায়নি। তো চলো রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.